কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। শুভ সকাল সবাইকে। সকালবেলা উঠে চাটা খেয়ে, একটু আগে চা খেয়ে নিয়েছি, তারপরে বিছানাটা তুলছি। আর এখন তো আর ফ্যান চালানো যাচ্ছে না, যার জন্য ফ্যান চললে একটু মর্টিন জ্বালালে মশাগুলো চলে যায়। আর ওই মশারি মানে ফ্যান চালালে মশারি টাঙালে ওই মশারির মধ্যে হাওয়া ঢোকে না, তো তার জন্য মশারি আমরা ওই যখন গরম হয় তখন টাঙাই না। আর আমাদের তো টিনের ঘর ছিল, মানে উপরে টিন আর নিচে ওই ইটেরই গাঁথনি ছিল, কিন্তু অনেক পুরনো। দিয়ে খুব গরম হতো। এই মানে ওই ঘর ঠান্ডা ছিল, টিনের ঘর। তো এখন তো আমাদের ইউটিউবে এসে দিদিভাইয়ের দয়ায় ঢালাই দেওয়া ঘরে থাকার ইয়ে হয়েছে। এ দেখো ফাল্গুনি মাঠে গিয়েছিল, চলে এলো। আর এখন একটা মাথায় দেবে বলে সকালে করে স্টোল, স্টোল না কি বলে নিয়ে যায়। আমি সব ভাষা বুঝি, মানে সব ভাষা বুঝি বলতে কি ইংরাজি, হিন্দি, মানে কিছু কিছু ওয়ার্ড বুঝি, কিন্তু হয়তো বলতে গিয়ে একটু ভুলভাল হয়ে যেতে পারে, তোমরা একটু বুঝে সুঝে নিও, কারণ অত নিখুঁতভাবে বলা তো আমার পক্ষে সম্ভব নয়, অতটাও তো আমি শিক্ষিত নয় আসলে। মানে অনেক বুঝে বুঝে ইউটিউবের কাজগুলো করেছিলাম। কত সমস্যা ভিডিও করতে গিয়ে। দেখো ভয়েস ওভার দিচ্ছিলাম, আমার আজকে এই ঘরটায় দিচ্ছি, অন্যদিন ওই ঘরে দিই। এই ঘরে মশারি টাঙিয়ে শুয়ে পড়েছি বড় ঘরে। তো দেখো ভাত টাত হচ্ছে, আর ওদিকে তরকারি বসিয়ে দিয়েছি, মানে আর কি কেচে কুচে রেখে দিয়েছিলাম। তো রান্না করে আর আমি একটু করে কাজ করি, একটু করে শুই, তোমাদের তো বলি। তো রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে মেলতে আসলাম, যার জন্য কিচ্ছু শুকোয়নি। তো এই মানে আমি রাত্রিরে এখন ভয়েস ওভার দিচ্ছি, এখন নটা দশ পনেরো মতন বাজে। তো আমার দেওর আবার কল টিপতে চলে এসেছিলো, তোমরা আওয়াজ পাবা। আমার আজকে আর ও ঘরে যেতে ভালো লাগছে না, ফ্যান ট্যান চালিয়ে এই ঘরে মশারির মধ্যে শুয়ে ভয়েস ওভারটা দিচ্ছি।
আর এগুলো সব কেচে রেখে দিয়েছিলাম। এখানে যতগুলো আছে সব ফাল্গুনিরই, ফাল্গুনির বাবা তো বাড়িতে নেই। আর আমি একটা করে নাইটি পরি, মানে একদিন দুদিন না কাচলেই গাদ্দা হয়ে যায়, এই আর কি। তো চলো নিচে যাই, নিচে গিয়ে আবার এখন ভাত হচ্ছে। আর একটা করে কাজ করি আর শরীর হাঁপ পায়, তখন একটু করে শুয়ে পড়তে হয়। তো এই দেখো দরজা টরজা দিয়ে এবার নিচে যাচ্ছি। আর আজকে রান্না হবে ওই মাছের তরকারি হবে, আর পটল ভাজা হয়ে গেছে। তো উপর থেকে চলে এসে তরকারি ওদিকে হচ্ছে, আমি একটু শুয়েছিলাম, আর হাবলুটা এসেই ওপরে উঠে পড়েছে। তো এদের তো রান্না হয়ে গেছে, তো তার জন্য আমার দেওর হাবলুকে নিতে এসেছে, ও ভাত খাবে। আর আমি একটু শুয়েই আছি। আমার এইখানে বালিশগুলো রেডি করাই থাকে, আমি ওই রান্নাটা বসিয়ে দিয়ে আসি আর একটু শুই, মাথাটা একটু হালকা লাগে। কি জানি এক এক সময় খুব ভয় লাগে যে এরমভাবে সবারই হয় না আমারই হয়, কি জানি। ফাল্গুনি এক্ষুনি পড়ে বাড়ি আসলো, সাড়ে এগারোটার সময় গিয়েছে পড়তে, এখন বাড়ি আসলো। তো এই দেখো তরকারি হয়ে গেছে, এবার ও বাড়ি চলে এসেছে, বলল ভাত বাড়ো। তো তরকারিটা আমার হয়ে গেছিলো, আমি অফ করে ওই গ্যাসেই রেখে দিয়েছিলাম। তো এখন ঢেলে নিয়ে গিয়ে ভাত বেড়ে মা বেটি খেয়ে নিই। আর এখন তো খুব অল্প অল্প তরকারি করছি, কারণ তাও আজকে একটু বেশি হয়েছে, নাহলে এত তরকারি আমাদের লাগে না। ওই ইয়ে করেছি, দুটো আলু দিয়েছি আর কটা পটল ছিল ভেজেছি। তো আমার তো এই দিয়েই খাওয়া হয়ে যাবে। এই ফাল্গুনি খটাস খটাস করে আওয়াজ কম কর, একটু আস্তে আস্তে কাট। ফাল্গুনি এখন পেঁয়াজ কাটছে, ডিম ভাজবে, মানে রাত্রিরে আর কি। তাই দুপুরবেলাও এই সময় ও খেতে বসে বলে আমি ডিম ভাজতে যাব। যতবার খাবে ওর, মানে এখন একটা চপ হলে ভালো হতো, তাহলে ভাত কটা ভাত খাওয়া ওর ভালো হতো। কিন্তু আমার দেওরকে চপ আনতে দিয়েছিলাম, বলছে পাইনি আর কি হয়েছে। আর ওর বাবা তো বাড়িতে নেই, নালে একটা চপ ওকে এনে দিত। দিয়ে আমি বলছি এই মাছ আছে ওই মাছ আছে, ওই প্রতিমাদের কুচে মাছ হয়েছিল। আমি বললাম তো হবে না ওতে, বললো না, ও ডিম ভাজতে চলে গেল। তো আমার খুব খিদে পেয়েছে, আমি বলছি তাহলে তুই ডিম ভেজে নিয়ে আয় আর আমি খাই। তো আমি ভাত বাড়তে বাড়তে আবার ফাল্গুনি বাবা ফোন করেছিল, ও বলল যে ওর খাওয়া হয়ে গেছে, তোমরা কি করছো। তো মানুষ দূরে থাকলে মানে দূরে থাকলে বোঝে আপনজনের, মানে দূরে থাকার এটা। বলছি এত বড় ডিম ভেজে নিয়ে আসলো, দিয়ে ভাত খাচ্ছে এখন, তাই বললাম। তো দেখো বইকালে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, শুকোয়নি কো কিচ্ছু। ওই খাটের ওপরে যে দরজা আছে ওই দরজাগুলো দিয়ে দিই গা। আর আমার ওই দেখো ওইখানে দুখানা কম্বল রোদে দেওয়া আছে, ওই চেয়ারে গোছ করে রেখে দিয়েছিলাম, দিয়ে সেই ছুট্টি ছুট্টি লেংটি ইঁদুরগুলো গিয়ে জায়গায় জায়গায় সব কেটে দিয়েছে। তাহলে এই শীতকালে গায়ে দিতে লাগবে না? শীত তো প্রায় পড়েই গেছে, এখনও কম্বল গায়ে দেওয়ার মতন শীত পড়েনি, কিন্তু ফ্যান ট্যান আর চালাতে লাগছে না। শীত কবে পড়বে, শীত কবে পড়বে, তো যাই হোক গরম আর পড়বে না, এবার শীতই পড়ে যাবে। তো দেখো আমি ওই নিয়ে এসে ওই দেখো প্রতিমা নিয়ে যাচ্ছে, তা আমি আবার ফোনটা নিয়ে যাই।
এত বেলা হয়েছে, যাই হোক ইয়েটা তো ভালো আছে ভিউটা।
ওই বাঁদরটাকে দেখ, জুম করে দেখা, ওই
পাঁচটা বাজে, পাঁচটা বাজে। এই দেখো ওই বাঁদরটা ইয়ে খাচ্ছে, কি বলে জানো, কি বলে, কুল পাতা খাচ্ছে, কুল, কুলু পাতা, কুলু পাতা, কুল।
জুম। কুল পাতা, এমনি ওপরটা ফাঁকা না, ওই জন্য আরো ভিউটা বোঝা যাচ্ছে।
হাই, হ্যাঁ খুব সুন্দর লাগছে ছবিটা। এই দেখো কম্বলগুলো দূরে কেটে যাচ্ছে তাই করেছে জানো। এটা একটা সুন্দর দেখে থাম্বনেল নেবো। চলো তো চলো নিচে চল যাই।
বাবারে, এইটা যেন একটা ইয়ে থাকে, এইটা যেন একটা ইয়ে থাকে।
হুম
তো এই দেখো চলে আসলাম, আর ফাল্গুনি মনীষাকে পড়াচ্ছে, আর আমি ওই ঘরে একটা কোটো ছিল সেটা নিতে এসেছিলাম, কারণ আমার ওই ইয়ের ফোন রাখার স্ট্যান্ড হলো, কোটো কাটা এইসব স্ট্যান্ড, আমার স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে। এ দেখো ওইখানে সব ভিজে, সব ওপর দিয়ে দিয়ে মেলে মেলে দিই। আর এখন কি বলতো, ফাল্গুনি বাবা যেখানটায় থাকে ওখানটায় পুরো মানে একা থাকে তো, দিয়ে ফোন করে অনেক কবার। এই ফাল্গুনি এখন ফোনটা নেবে তো অনেকক্ষণ করে কথা বলে, আমি বলি কথা বলে না, খেয়েছি নাকি জিজ্ঞাসা করে না, তো বাড়ির কাছে থাকে ওইসব জিজ্ঞাসা করে না। এখন বাইরে গেছে, খেয়েছো ইয়ে করছো, যখন যেটা করে সেটা তো তখন সেটা বলবোই, তাই না? আমি আবার ওরা আমি আমি ওই বাড়িয়ে আমার দ্বারাই হয় না, যখন যেটা করে তখন সেটা বলে দিই। তো যাই হোক চলো ভিডিও শেষের দিকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এসবগুলো বলা উচিত, আমি বলি না তাই, না হলে বুঝবে কী করে সবাই। মানুষকে না চাইলে দেবে? আমার যদি পেটে খিদে থাকে, আমি যদি বলি আমার না বলি যে আমার খিদে লেগেছে, কেউ দেবে খেতে আমাকে? খিদে লেগেছে না বললে কেউ এখনকার দিনে খেতে দেবে না। তো খিদে লেগেছে আমার বলতে হবে যে আমার খিদে পেয়েছে। তো যাই হোক, একটু মেলে ঝেলে নিয়ে একটু শুয়ে পড়লাম। তো চলো ভিডিও শেষের দিকে আজকেকার মতো ভিডিও এইখানেই থাকলো। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিও যদি একটু ভালো লেগে থাকে একটু শেয়ার টিয়ার করে দিও ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মানে আর কি কতই তো ভিডিও দেখো। আমাদের ভিডিওটাকে দেখে মনে করবা যে না ভালো লাগছে, মনকে বলবো ভালো লাগছে, তাহলেই একটু শেয়ার মেয়ার করে দিলেই হবে। তো যাই হোক চলো, তোমাদের নিজের ভাবি তাই একটু আর কি ঠাট্টা করি। আজকের মতো এখানেই থাকলো।